সো ফাইনালি আমি Entry নিচ্ছি এম ব্লকের ভেতরে এবং বিশ্বাস করো আমি ভেতরে ঢুকে জাস্ট স্পিচলেস যে এতটা ক্রাউড প্লাস এত গান চলছে দেবের। তো সত্যি বলতে গেলে আমি কিন্তু দারুণ মজা করেছিলাম আর একটা নতুনত্ব এক্সপিরিয়েন্সও কিন্তু আমার হলো। আর এখানে দেখো দেবদার কিন্তু তার জীবন কাহিনীটা ছোট্ট করে একটা মুভির মাধ্যমে দেখানো হচ্ছিল, যেহেতু দেবদার সেদিন 20 বছরে তার সিনেমা জগতের জার্নি কমপ্লিট হয়েছিল।
নিয়ে বম্বে থেকে কলকাতায় আসে সে। কাছের মানুষের কাছে যতই সে চ্যাম্প হোক না কেন, আসলে সে এক যোদ্ধা।
দীর্ঘ সময় অপেক্ষার পর ফাইনালি এক এক করে অ্যাক্টর অ্যাক্ট্রেসরা Entry নিচ্ছিল তাদের সুন্দর সুন্দর পারফরমেন্সের মাধ্যমে। সো প্রোগ্রাম চলাকালীন আমার একটুখানি খিদে পেয়ে যায়, তো সেই কারণে পাঁপড় খাচ্ছিলাম অ্যান্ড খেতে খেতে সুন্দর প্রোগ্রামটাকে এনজয় করছিলাম। আর সত্যি বলতে গেলে দেবদাকে দেখার জন্য যেরকম অপেক্ষায় ছিলাম, প্লাস এই অনির্বাণদাকেও দেখার জন্য সেম ভাবে অপেক্ষায় ছিলাম, বিশ্বাস করো। আর সত্যি বলতে গেলে আমার কাছে মোস্ট এনার্জেটিক পারফরমেন্স ছিল হচ্ছে এটা। আর এটার পরে ছিল হচ্ছে আমাদের সবার ফেভারিট দেবদা Entry, যেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। সো যারা যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, নেক্সট ভিডিওটা কিন্তু দেখতে হবে।